তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের রাজ্যে চালু হচ্ছে 100 দিনের কাজ। তো দীর্ঘদিনের জট কাটিয়ে ফের রাজ্যে চালু হচ্ছে 100 দিনের কাজ। তো কবে থেকে 100 দিনের কাজ চালু হচ্ছে বা নতুন জব কার্ড কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং নতুন নিয়মে 100 দিনের কাজ কিভাবে করাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দীর্ঘদিনের জট কাটিয়ে রাজ্যে ফের চালু হচ্ছে 100 দিনের কাজ। অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভায় কিন্তু এই 100 দিনের কাজ নিয়ে একটা বিরাট অধিবেশন শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু এই জোট কাটিয়ে ফের রাজ্যে চালু করতে চলেছেন 100 দিনের কাজ। তবে এই 100 দিনের কাজ এবার নতুন নিয়মে চালু হতে চলেছে। অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটা অধিবেশন হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে 100 দিনের কাজ কিন্তু এবার নতুনভাবে শুরু হবে। অর্থাৎ দীর্ঘদিনের অভিযোগ ছিল যে রাজ্যের নেতারা বা রাজ্যের নিচু স্তরের নেতারা কিন্তু এই 100 দিনের কাজের টাকা কিন্তু আত্মসাৎ করে নেয়, বা যার ফলে শ্রমিকরা কিন্তু এই টাকা থেকে বঞ্চিত থাকে। অর্থাৎ তারা তাদের যে পাওনা, তো সেই পাওনাটি কিন্তু পায় না। তাই 100 দিনের কাজ কিন্তু কেন্দ্র সরকার থেকে বন্ধ করা হয়েছিল এবং সেই কাজই কিন্তু আবার পুনরায় চালু হতে চলেছে। কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে নতুনভাবে কিন্তু এই কাজ চালু হবে, আর এই কাজ চালানোর জন্য নতুন একটি কমিটি গঠন করা হবে। আর এই কমিটির ওপর কিন্তু সমস্ত রকম কাজের দায়িত্ব থাকবে। তাই রাজ্য সরকারের সঙ্গে কিন্তু কোনো রকম সম্পর্ক থাকবে না। তো এই নতুন নিয়মেই কিন্তু এই 100 দিনের কাজ চালু হতে যাচ্ছে। তো প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। তো 100 দিনের কাজ এবার কিন্তু চালু হতে চলেছে। তো আপনাদের জন্য কিন্তু খুবই খুশির খবর। আর এই 100 দিনের কাজ কিন্তু সরাসরি শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কোনো নেতা বা রাজ্য লেভেলের নেতাদের কোনো হাত থাকছে না। আর কেন্দ্র সরকারের তরফ থেকে এটাও জানা যাচ্ছে যে এই 100 দিনের কাজ অর্থাৎ জব কার্ড নতুন করে একটি ওয়েবসাইট বানানো হচ্ছে, যেখানে থেকে আপনি সহজেই কিন্তু এই জব কার্ড সম্পর্কে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এতদিন যাবৎ কিন্তু এই আপডেট ছিল না, তো এখন থেকে কিন্তু এই আপডেট সরাসরি আপনারা নিজেদের মোবাইল থেকেই দেখতে পাবেন। তো যারা ভাবছেন যে নতুন জব কার্ড নেই, তো তারাও কিন্তু কিভাবে নতুন করে এই জব কার্ড অ্যাপ্লাই করবেন অনলাইনের মাধ্যমে, সমস্ত কিছুই কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনি নতুনভাবে জব কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো জব কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে যে সমস্ত ডকুমেন্ট লাগছে সেগুলো হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার কার্ড এক কপি ছবি, voter card, ration card, passport size ছবি, মোবাইল নম্বর, তো গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সার্টিফিকেট। তো এই সমস্ত ডকুমেন্টগুলো থাকলে কিন্তু আপনি এই জব কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর জব কার্ড মাত্র 7 দিনের মাথাতেই কিন্তু ভেরিফিকেশান হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু 7 দিনের মধ্যেই কিন্তু আপনার হাতে এই জব কার্ড পেয়ে যাবেন। আর এই নিয়ে কিন্তু অবশ্য কোর্টে কেস চলছে, তো কেস সলভ হয়ে গেলেই কিন্তু এই সমস্ত কাজগুলো চালু হয়ে যাবে। আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আপডেট দিয়ে দেবো পরবর্তী আপডেট। আর যাদের এই বকেয়া টাকা বাকি রয়েছে, অর্থাৎ 100 দিনের কাজের টাকা যাদের বকেয়া বাকি রয়েছে, তো সেই সমস্ত শ্রমিকদের উদ্দেশ্যেও বলা হচ্ছে যে আপনারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই বকেয়া টাকা পেয়ে যাবেন। কারণ মন্ত্রিসভায় কিন্তু এই সম্পর্কেও আলোচনা হয়েছে যে যাদের বকেয়া বাকি রয়েছে তাদেরকেও দিয়ে দেওয়া হবে। তো কেস সলভ না হওয়া পর্যন্ত কিন্তু এই টাকা পাবেন না, তাই আপনারা অপেক্ষা করুন, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই 100 দিনের কাজের টাকা ঢুকে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।